হ্যাঁ দর্শক, দর্শক আমি এখন কোথায় আছি জানেন? আমি কৃষক স্ট্যান্ডে আছি। আপনাদের কৃষক বাজার ঘুরে ফিরে দেখে দেবো, চলেন যাওয়া যায়। হ্যাঁ দর্শক, এই যে এখন আমরা স্ট্যান্ডে আছি কৃষক। এই দেখেন খুব মানুষের ভিড় জমাট, রাস্তাও পার হওয়া যাচ্ছে না, গাড়ি ঘোড়া প্রচুর। দেখেন আমরা যেটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। যে নোয়ার সামগ্রীর জিনিস আছে, নোয়ার সামগ্রীর জিনিস আছে, সাথে পেয়ারার দোকানও আছে, প্রচুর দোকানপাট। এই যে দড়ি আছে, মানুষকেও বাঁধা হবে, গরুকেও বাঁধা হবে। হ্যাঁ এই যে দেখি, এই যে গাড়ি ঘোড়া অনেক দোকানপাট। এই যে সামনে একটা শরবতের দোকান দেখতেছি। ও আমার পরিচিত লোকই, যাই হোক দেখা হয় ভালোই হলো। যাই হোক, হ্যাঁ দাদা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি দাদা। যাক, এই বুকে জোরে নিল, কোলাকুলি করতেছি। যাক, এই হ্যান্ডশেক হচ্ছে। হ্যাঁ দাদা, ব্যবসা বাণিজ্য কীরকম চলতেছে? হ্যাঁ মোটামুটি ভালো, তাই না? হ্যাঁ যাক, ভালো থাকাই ভালো দাদা, ভালো হোক, আল্লাহ মঙ্গলময় করুক। যাই হোক, ভালোই আছেন তাহলে। যাক ভালো। ও তে দাদা ব্যবসা ভালো চলতেছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভালো চলায় ভালো দাদা। হ্যাঁ হ্যাঁ, এই শরবতগুলো এখন বিভিন্ন মেডিসিন দিয়ে বানাচ্ছেন না? ও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা। হ্যাঁ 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 দাদা শরবত বানান। হ্যাঁ হ্যাঁ একটা বানানা দেখি, বানান। হ্যাঁ বানান। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে। আমার না এখানে মেউ ঘন প্রস্রাব পায়খানা ক্লিয়ার হবে। এই শরবত এমন ভালো জিনিস। হ্যাঁ মেউ ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া ভালো করবে। যাই হোক, আপনারা অবশ্যই কিছু কাল ট্রেন্ডে আলে আপনারা অবশ্যই দাদার এখান থেকে একটা শরবত খাবেন। দাদা খুব ভালোভাবে শরবতটা বানায়। হ্যাঁ দাদা খুব ভালো লোক, দাদা খুবই ভালো লোক। শরবত বানাচ্ছে দেখেন আপনারা, অনেক কিছু তো বানালো, খাবেন আপনারা। আপনারা অবশ্যই কৃষক বাজারে ট্রেন্ডে আলে ও সেটা গেলে শরবত খাবেন। কিছু না হলে ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া, পায়খানা ক্লিয়ার, গ্যাস গ্যাস্ট্রিক থাকবে না। হ্যাঁ হ্যাঁ অনেক অনেক। হ্যাঁ দাদা এ মিক্সার করতেছে, আপনারা অবশ্যই আসবেন।
এই যে এক ভাইয়া সাইকেল নিয়ে আছে, খাড়া হয়ে খাবে। হ্যাঁ অনেক, হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই যে আশেপাশের দোকানপাট দেখেন, শরবতের ধার দিয়ে দোকানপাট অনেক কিছু আছে। এই যে কদবেল বেচছে, আনারস, পেয়ারা। হ্যাঁ হ্যাঁ দাদা খুব পয় পরিষ্কার মুছতিছে। হ্যাঁ দাদা আমাকে বলছে চা খাবার ডাকে নিয়ে যাচ্ছে। আমি বহুদিন পর দেখা তো দাদা চা খাবার ডাকে নিয়ে যাচ্ছে।